আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে valentines day, তো Time Of Story থেকে আমরা নিউ ভিডিও করতে যাচ্ছি। তো আমরা আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না, কোনো খাবার রিভিউ দিতে যাচ্ছি না, আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন কি হচ্ছে।
হয়ে যাও।
ভালো আছো? বাড়ি কই?
এটা ফুল আমরা লিখে ভালোবাসা উপলক্ষে দাও হইও।
আমার একটা ফুল দিলাম। খুশি নি? আপনার লাগে দেখা করেন।
দেখতেছি।
হবে।
সমস্যা নাই, অন্তত একটা জিনিস মধ্যে রাখ না আর কি, এরকম তো আর কি
ঠিক আছে, থাক থাক, হালকা হালকা জুম মাইরা দিবা।
valentine day উপলক্ষে ঠিক আছে না, এটা হিসাব আলাদা, এটা হিসাব আলাদা। আর দাও হইলে আমরা।
কাকা, আপনি আজকে গাড়ি চালান, রিক্সা চালান কয় বছর ধরে?
সাতত্রিশ সাতত্রিশ বছর।
হ্যাঁ, সাতত্রিশ বছর। আরে বাবা, এ তো অনেক। এখন তো শরীরে ওই রকম জোর মনে পাওয়া যায় না, আগের মতো যে একটা তেজ শরীরে, একটা যৌবনের একটা শক্তি ছিল, এটা নাই না, এটা তখন পাওয়া যায় না, তো অনেক কষ্ট হয় নাকি?
আমার ক্যান্সার একটা লোক ভিতরে।
ওহো, তা কাকা সারাদিন এই আনুমানিক রিক্সা চালাই আপনার কয় টাকা ইনকাম আসে
তো সত্তর টাকা রুজি করছি।
সারাদিনে?
হ্যাঁ, ষাট টাকা গাড়ি ভাড়া
সত্তর টাকা। আহা, এটা তো অনেক টাকা, তা মানে অনেক কম না? তো কাকা এই যে সত্তর টাকা ষাট টাকা আপনি রেগুলারলি ইনকাম করেন, এটা দেখে আপনার সংসার পরিবার চলে,
না, দেড়শো দুইশো নিতে
নেওয়া যায়? তো কাকা আপনার ফ্যামিলিতে মানুষ কতজন?
সাতজন সাতজন, তিন মেয়ে দুই ছেলে,
জি, সাতজন, তিন মেয়ে দুই ছেলে, তো অনেক বড় পরিবার আপনার। আপ যে আপনার আপনার দুজন, এইদিকে আরো পাঁচজন, টোটালি সাতজন, তো বড় পরিবার।
ছেলে ছোট
তো আপনার দেড়শো দুশো টাকা দিকে আপনাদের সাতজনের যে একটা ক্ষুধা, এটা নিবারণ করা যায়?
একবারে কোনো মতে
মানে যায় যায় আসে আসে এরকম নাকি? আচ্ছা,
না ঢাকাইয়া লাইছে বাচ্চার মা
ওই বাচ্চার মা। তো আপনার মানে বলতে গেলে অনেক অনেক কষ্ট নাকি দিন জাল যেতেছে না? বুঝতে পারছি। এখন কি আর করবেন, আসলে জীবিকা নির্বাহের জন্য তো অনেক কিছু করতে হয়। আমি আপনার দেখতে পাচ্ছি আপনার মানে খুব বেশি কষ্ট হইতেছে না,
একটা ঠিক দিলে একদিন মেহনত হয়
একদিনের মেহনত তো অনেক কষ্টের। এর মধ্যে আমরা আমরা আছি আপনার তিনজন, তিনজনের তো আরো বেশি একটা থাকে। যে কাকারে আমরা মনে হয় কষ্ট দিতেছি না?
না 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 না, আমি খুশি পয়সা না দিলে চাচা খুশি
হ্যাঁ, যাক। আচ্ছা কাকা, ওই যে আপনার ওয়াইফ, উনি কি অসুস্থ বেশি?
অসুস্থ। বুকের মাঝে অত বড় একটা চাক্কা বানছে
সাক্কা, বুঝছি বুঝছি, মানে এটা মনে হয় আপনার ক্যান্সার হইতে পারে নাকি?
হ্যাঁ,
ক্যান্সার তো
এর আগে অপারেশন করছিলাম টিমার বাচ্চার মা, আবার ঠিক নিচে খাইতে পারে
টিউমারে। আচ্ছা, তো অনেক
ছয় বছরের মাথাতে লিভার নষ্ট হয়ে গেছে।
আসলে দুঃখজনক একটা বিষয়। আর সত্যি আসলে বলতে গেলে যে আমরা জীবনটাই এরকম, কষ্টের উপরে জীবনটাই যায়, যার কারো ভালো কারো খারাপ। যাক, আল্লাহর রহমতে এখন কি বাচ্চার মা সুস্থ?
না,
না এখনো সুস্থ না, এখনো সুস্থ না, বুঝতে পারছি, এখন আরো নরম।
নরম যার মাই গিয়া লাগাই দেখার নাম
হুম, বুঝছি বুঝছি। আসলে বিষয়টা হলো মানে যে যার খারাপ যায় তার সব দিকেই যায়, এটা জানেন তো। বামে যাই আমরা, বামে যাই, হ্যাঁ বামে, ওই যে আমরা ওই ওই পাশে যাবো, ওই যে পাশে, ওই জায়গা, ওই জায়গাতে যাবো। আমরা দেখতে পাচ্ছি ওনার ওয়াইফের কাগজগুলা। আসলে মানুষের যে খারাপ সময়টা যায়, এটা হঠাৎ কখন যে কিভাবে আসে বলা যায় না, ঠিক আছে? যাক, আমরা কাকার সাথে অনেক কথা বলছি, অনেক কিছু। কাকা, আপনাকে আমরা কষ্ট দিছি বেশি?
না
হ্যাঁ না, আপনার গাড়িতে আসলাম তিনজন মানুষ, হ্যাঁ কষ্ট হয় না আপনার?
না হোক না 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 আপনার মাত গেল আমার শান্তি লাগছে, সব শান্তি লাগছে।
মাতগুলো ভালো লাগছে? আসলে কি কারোর সাথে কথা বলার পরে মত বিনিময় করলে হালকা লাগে নাকি? তিনজন মানুষ আসছি, আপনাদের কষ্ট হওয়ার কথা, কষ্ট হয় নাই? হ্যাঁ
বইল মনটারে বোঝালি পারছি ছেলে মানুষ
বুঝা নিতে পারছেন না? আচ্ছা, আমরা তো আপনার ছেলের মতোই, ছেলের মতোই নাকি? আচ্ছা কাকা, যাক আপনার সাথে আসছি, যেহেতু আপনি আপনারা আপনি আমরা ছেলের মতো দেখেন, আপনারা আমরা যদি একটা কিছু দিই আপনি নেবেন না? না, এটা ছেলে যেহেতু বলছেন নেবেন কি না? অবশ্যই নেবেন, যেহেতু আপনি আপনার ছেলের মতন বলছেন।
সাহায্য হিসাবে তো করবো তো কাকা তো নেব।
না আসলে জিনিসটা হলো গিয়ে যে বাপ বাপ ছেলের যে একটা সম্পর্ক, এটা ঠিক আছে। আপনারা আসছেন, আমরা দেখছি আপনি অনেক কষ্ট করছেন, আর আমরা তিনজন মানুষ আপনার এই অবস্থার মধ্যে উঠছে, অবশ্যই আপনার কষ্ট হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। যাক, তারপরেও আমি আমাদের তরফ থেকে আপনাকে ছোট একটা উপহার দেবো, যদি আপনি আমাদের উপকারটা নেন আর কি, তো আমরা অত্যন্ত খুশি হব। ঠিক আছে কাকা, এটা দেখেন আপনি।
ওই ওই মাথাত নে মাথা।
হ্যাঁ যা।
Swear I won't forget this, why do I regret this? In my mind reckless, thoughts are feeling endless. Sitting up I'm breathless, anxiety's infectious. I feel so defenseless, betrayed and embarrassed. I hate being open, I hate being broken. I feel like an ocean filled up with emotion. Anger ain't a potion, rub it on like lotion. I can feel it soaking, reopen, the scars have awoken. I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. Cause I can't move on till I let go. I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. Cause I can't move on till I let go.
Let's go! I need time to deal, the pain makes it real. I don't wanna feel, I just wanna kill the bad thoughts and steal a good thought and meal. I'm just lost, I feel, I'm just lost, I feel. I need time to heal, I can't steer the wheel, cause this drive it kills, and it gives me chills. A nice road it feels, I slip off and peel and crash all the steel. Will I ever heal?
I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. Cause I can't move on till I let go. I can't move.
ভিডিওটা করতে আরও ইজি হয়েছে। যাই হোক, আমরা ভিডিও সব কিছু নিতে পারি নাই, কিছু জিনিস স্কিপ করা লাগ লাগছে এবং কিছু ইগনোর করা লাগছে। সব মিলিয়ে আল্লাহর রহমতে ভালো হয়েছে ভিডিওটা। হ্যাঁ, আপনারা সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন এইভাবে।
আর ভিডিও সব কিছু মিলে একটা জায়গায় আমি ছিলাম না, সেটা হলো একটা রিক্সা ড্রাইভার একটা ভিডিও ছিল, ওইটা একটু ডিফারেন্ট আমার কাছে। ফুল ভিডিওটার মধ্যে এই জায়গাটা এতটা ভালো লাগছে বলার বাইরে। আমার একটা জরুরি কাছে যাওয়া লাগছে, ওই ভিডিওটা মুফতি এবং হৃদয় ভাই কমপ্লিট করছে, বাট ফুল ভিডিওর মধ্যে এটা এমন একটা স্টোরি যা বলার বাইরে। মানুষ কতটা কষ্ট করলেও মানুষের কাছে হাত পাতে না, নিজে পরিশ্রম করে, ওইটা একটু বোঝা গেল আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।